আল্লাহ তাআলার নবী রসুল আরবি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার উপরে দুরূদে পাক পাঠ করো, কেননা তোমাদের দুরূদ আমার নিকট পৌঁছে থাকে। এই হাদিসে পাকটা আশিকানে রসুলদের জন্য অনেক বড় সম্পদ, অনেক বড় নিয়ামত। কেমন? যে আমাদের দরুদ আমাদের নবী নিজে শ্রবণ করেন, আর আমাদের দরুদ আল্লাহ তাআলা নবীর দরবারে পৌঁছে থাকে। অনেক সময় দেখা যায় হাজিরা হজ করতে যায়, উমরা করতে যায়, আমরা ওনার কাছে গিয়ে বলি আমার সালাম নবীর দরবারে পৌঁছে দিন, বলি না? সে আদৌ কি সালাম দিতে পারবে কিনা আমরা জানি না, কনফার্ম নেই, হয়তোবা সে ভুলে যেতে পারে বা হয়তোবা সে স্মরণ নাও থাকতে পারে, সে সালাম পৌঁছাতে পারবে কিনা আমরা জানি না। কিন্তু হাদিসে পাক আমার আপনার মতো গরিব গোলামদের ভাগ্য খুলে দিল যে আমরা যেখানেই থাকি দরুদে পাক পাঠ করি, আমার মদিনে ওয়ালে মুস্তাফা দরুদে পাক শ্রবণ করতে থাকে। এজন্য একজন বলে না, কবি বলেন, জাহাঁ সে হো ওহি সে দো সদা সরকার শুনতে হ্যাঁ, সরে বালি वो सुनते हैं, সরে বাজার শুনতে হ্যাঁ। অর্থাৎ যেখান থেকে থাকেন আল্লাহর নবীকে সালাম দিলে আল্লাহ তাআলার নবী শুনেন। তো সালাম দিব ইনশাআল্লাহ, দরুদ পড়বো। একবার।